একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ 25 তারিখে তোমাদের এবার RRB যে বিরাট নোটিশ জারি করে দিল। আবারও RRB যে 25 তারিখে বিরাট নোটিশ জারি করে দিল, সেটা কীভাবে চেক আউট করে দেখে নাও। তোমরা নিজে সার্চ করতে গেলে ডাইরেক্ট গুগল এসে সার্চ করো rrbkolkata.gov.in। এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট সেটা প্রথমে সেখানে ক্লিক করো। আবারও পেজ যেটা খোলা ছিল, এই পেজে প্রথমে লেটেস্ট আপডেট নিউজে ক্লিক করো। 25 তারিখে, 25 তারিখে দেখতে পাচ্ছ আজকে আবার একটা ক্লিকের অপশান দিচ্ছে, সে ক্লিকে ক্লিক করো। দেখতে পাবে আবার একটা পেজ খোলা আসছে। এই যে পেজটা খোলা আসছে, এই যে পেজটা, তাদের পিডিএফটা, প্রথম পিডিএফটা ডাউনলোড করো। প্রথম পিডিএফটা ডাউনলোড করলে আবার একটা পেজ খোলা আসছে। এই যে পেজ আজকে দেখবে আবার একটা পেজ যে খোলা আসছে, সেই পেজে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ফোন নাম্বার এবং এখানে দেখতে পাচ্ছ সব কিছু ডিটেলসে বলে দিয়েছে। তোমাদের এখানে যে দেখতে পাচ্ছ তোমাদের রিপোর্টিং টাইম এবং ডিভি মানে ডেটটা দেখতে পাচ্ছ 7/4/2025 সালে হতে চলেছে, সেটা এখানে তুলে ধরেছে। ক্যাটাগরির নাম এবং জুনিয়র ট্রান্সলেটর হিন্দিতে তোমাদের এটা নেওয়া হচ্ছে। তোমাদের যে 22/4/2025-এ ফার্স্ট শিফটে রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে। ঠিক আছে বন্ধু, তোমাদের এটা নোটিশটা যে দিয়েছে সেটা ভালো করে দেখে পড়ে বুঝে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত থাক। তবে 7/4/2025 থেকে 22/4/2025 পর্যন্ত যে পরীক্ষাটি সেটা চলবে দেখতে হলে। বন্ধুরা চল, তোমাদের অ্যাডমিট কার্ডও কিছুদিনের মধ্যে জারি করে দেবে। যখন জারি করে সর্বপ্রথম এসে জানানো হবে, সেখানে দেখে নাও। চলো বন্ধু, আজকের মতো থাক। নেক্সট ভিডিও আবার দেখাচ্ছি। জয় জয় ভারত।